প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখন প্রেমতলী রাজশাহীর একটি মেলা মেন গেটের সামনেই কি পরিমাণের অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমরা মেন গেটের ভিতরে প্রবেশ করব, আপনারা সাথে দেখতে থাকুন।
এখনো কিন্তু অনেক মানুষ কালকে আসছে, এখনো অনেক মানুষ দেখা যাচ্ছে।
গতকালকে থেকে মেলাটা শুরু হয়েছে, এটা এক মাস ব্যাপী মেলা চলবে, আপনারা দেখতে থাকুন। দর্শক ভাইয়ারা, চ্যানেলটা লাইক শেয়ার কমেন্ট করে দিন। এখন আমরা মেন গেটের ভিতরে প্রবেশ করব, আপনারা দেখতে থাকুন। মেন গেটের পরিবেশটা দেখুন আপনারা, ভিতরে ঢুকছি অনেক দোকানপাট।
বরিশাল থেকে, বরিশাল থেকে আসছে, অনেক দূর, অনেক দূর দূর থেকে কিন্তু দর্শক আসছে।
মেলার পরিবেশটা অনেক ভয়াবহ, যাওয়াই কঠিন। আমরা অনেক কষ্ট করে ভিতরে যাচ্ছি, প্রচন্ড যানজট মেলার ভিতরে। দেখতে থাকুন আপনারা।
ভগবান সবগুলো একসাথে ভিজিয়েছে রে। মানুষের প্রসাদ আর এখানে ভিজিয়ে কিনে লাগছে।
আচ্ছা ঠিক আছে, 1 নম্বর গেটে চলে আসছি।
যারা যতটুকু সামর্থ্য রয়েছে
লাঞ্চ টাইম হয়ে গেছে, এখন প্রসাদ বিতরণ হচ্ছে, আপনারা দেখুন।
দাঁড়ানোর জায়গা না তো, এটা দাঁড়ানোর জায়গা না, প্রসাদ সামনে আসুন, এদিকে আসুন, ভিতরে আসুন, ভিতরে আসুন, ভিতরে আসুন, ভিতরে আসুন।
লাঞ্চ টাইম হয়ে গেছে, এখন প্রসাদ বিতরণ হচ্ছে, আপনারা দেখুন।
দাঁড়ানোর জায়গা না তো, এটা দাঁড়ানোর জায়গা না, প্রসাদ সামনে আসুন, এদিকে আসুন, ভিতরে আসুন, ভিতরে আসুন, ভিতরে আসুন, ভিতরে আসুন,
ভিতরে ফাঁকা আছে, সাথে দাঁড়ান।
আমরা অনেক কষ্ট করে মেলার ভিতরে ঢুকেছি।
হরিবল। শুধু গৌর ভক্ত এবং কৃষ্ণ ভক্ত, আপনারা প্রসাদ বিতরণের সহায়তা করুন, প্রসাদ বিতরণের সহায়তা করুন।
অনেক দূর দূরান্ত থেকে লোক এসেছে।
হরে কৃষ্ণ। আপনারা প্রসাদের জন্য অযথা দৌড়াদৌড়ি করবেন না, প্রসাদের জন্য অযথা ছোটাছুটি করবেন না। নির্দিষ্ট স্থানে আপনারা বসে থাকুন, প্রসাদ না পেলে আপনারা ডাক দিলে প্রসাদ আপনাদের কাছে চলে যাবে। হরে কৃষ্ণ।
আওয়াজ হচ্ছে না কেন? Hello hello hello, Hare Krishna.
একজন ভক্ত গোবিন্দ সেবার জন্য 100 টাকা দান করেছে, গোবিন্দ যেন তার মনের বাসনা পূর্ণ করে। হরে কৃষ্ণ।
ভিতরে আছে।
অনুষ্ঠানটা খুব সুন্দরভাবে পরিচালনা হচ্ছে এবং অনুষ্ঠানটা অনেক বড়, অনেক দূর দূরান্ত থেকে লোক আসছে। আপনারা দেখতে থাকুন।
সুধী গৌর ভক্ত এবং কৃষ্ণ ভক্ত, আপনারা ভক্ত সেবায় সবাই অংশগ্রহণ করবেন। হরে কৃষ্ণ।
আমাদের চ্যানেলের সাথে থাকবেন আপনারা, লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, যদি ফলো দিয়ে রাখবেন, যেন আমরা আপনাদের পাশে থাকতে পারি, নতুন নতুন ভিডিও দিতে পারি আপনাদেরকে।